মানে আপনি এই যে 100 গ্রাম সরিষা টোটাল আধা ঘন্টা ধরে জ্বালাবেন, আর এই যে আধা ঘন্টা সরিষা জ্বালাতে জ্বালাতে ইনশাআল্লাহুল আজিজ, মহান আল্লাহ যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে সে আপনার বাড়ি চলে আসবে। এই আধা ঘন্টা সরিষা জ্বালাতে জ্বালাতে সে আপনার বাড়ি চলে আসবে, আপনার পায়ে জড়িয়ে ধরবে, আপনার কাছে মানে ক্ষমা চাইবে। It is my 100% challenge. ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুল হাকিম। আল্লাহর কালামের পাওয়ার আর ক্ষমতা আপনার ধারণা নেই। আপনি কাজটা করে দেখেন, আল্লাহ পাকের রহম হয় কিনা দেখেন তো। সমস্ত জায়গায় আপনি ঘুরে আসেন, তারপরে বাবা গোরাচাদ ইউটিউব চ্যানেল ইসলামিক তাবিজগুলো করে দেখেন, আল্লাহর রহম হয় কিনা দেখেন তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করব সেটা হচ্ছে, দেখেন স্ক্রিনে দেওয়া সর্ষে পড়া, সর্ষে বান, সর্ষে পড়া, সরিষা পড়া, এটা এমন একটা কাজ যা আপনার মানে আপনি যার উপরে কাজটা করবেন তার শরীর একদম জ্বলে যাবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, সমস্ত শরীর একদম পুড়ে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, ইনশাআল্লাহ এ কাজ 100% গ্যারান্টি, এ কাজ 100% গ্যারান্টি হবে, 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 হবেই হবে ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা মানে করবো যেটা মানে সেটা হচ্ছে, দেখেন মানে কেউ যদি আপনার ঘরে থেকে কোনো জিনিসপত্র চুরি করে নিয়ে চলে যায়, চুরি করে মানে চুরি হওয়া মাল ফিরিয়ে পাওয়ার জন্য এর উপরে আর কোনো তাবিজ নেই, থাকতে পারে না ভাই। তো যদি হয় আপনার এই তাবিজটা মানে যদি কেউ চুরি করে নিয়ে চলে যায় চোর ধরার জন্য, এখন কে চুরি করে নিয়ে গেছে সেটা কিন্তু আপনি জানেন না। তাহলে দেখেন কে চুরি করে নিয়ে গেছে সেটা আপনি জানেন না, কিন্তু চোর আপনার বাড়ি আপনার যে মাল চুরি করেছে ওই জিনিস নিয়ে আপনার বাড়ি এসে আপনার পায়ে ধরে বলবে, ভাই আমি এই জিনিসটা আপনার চুরি করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনার মালটা আপনি ফেরত নিয়ে নেন। আল্লাহর কালামের এতটা পাওয়ার, এতটা মানে ক্ষমতা, এতটা শক্তি যা আপনি কল্পনা করতে পারবেন না, আপনার ধারণা নেই, চিন্তা নেই যে কাজটা করলে আপনার চোখ কপালে উঠে যাবে। It is my 100% challenge, 100 200।
এতটা সহজ নয়। টোটাল ইউটিউব মানে জগতে অনেকেই চ্যালেঞ্জ দেয়, অনেক কথা বলে। তো আমার কাছে বক্তব্য হচ্ছে ভাই, কাজ করে কতজন দেখাতে পারে সেটাই হচ্ছে কথা। চেম্বারের ঠিকানা ডাইরেক্ট কতজন দিয়ে রাখতে পারে, এটাই মানে মানে এটাই হচ্ছে কথা। অনেকে আমার চেম্বারে আসার জন্য একবারও আমাকে ফোন করে না। আমার যেভাবে প্রত্যেকটা ভিডিওর ঠিকানা দেওয়া রয়েছে, ঠিকানা ধরে এসে এখানে চলে আসে। আমি জিজ্ঞেস করি আপনি কার কাছ থেকে ঠিকানা নিয়ে এসেছেন? বললো হুজুর আপনার যে ঠিকানা দেওয়া রয়েছে ওই ঠিকানা ধরে ধরে আমি চলে এসেছি। একদিন চট্টগ্রাম থেকে, বাংলাদেশ চট্টগ্রাম থেকে ইন্ডিয়া চলে এসেছে আমার বাড়ি, শুধু আমার চেম্বারের ঠিকানা স্ক্রিনে দেওয়া, কিন্তু মানে তিনি সরাসরি আমার বাড়ি চলে গেছে ভোর 5টার সময়। ফজরের নামাজ পড়তে উঠেছি, আমি বাইরে উঠে দেখলাম একটা লোক হাজি সাহেব দাঁড়িয়ে, সালাম নিলাম, বলল আপনি কি হুজুর বলছেন? আমি বললাম হ্যাঁ বলছি। হুজুর আমি চট্টগ্রাম থেকে এসেছি, আমার উপর দয়া করেন, আমার উপর দোয়া করেন। কি হয়েছে বাবা? এই হয়েছে। অনেক কথা, অনেক মানে মানে অনেক কিছু। তো আমার মূল বক্তব্য হচ্ছে যে মানে এমন আলোচনা করা, চ্যালেঞ্জ দেওয়া সহজ, সামনে বসিয়ে রেখে কাজ করা এতটা সহজ নয়। ইয়ার্কি নয়, ফাজলামি নয়, চালাকি নয়। কাজ আমি মানে আপনার যদি মনে হয় যে আমি চালাকি করছি, তাহলে কাজ করে আপনাকে দেখাবো। যদি কাজ করে দেখাতে পারি অবশ্যই আমি চালাকি করবো, কেন করব না? যারা কাজ করতে পারে না তারা চ্যালেঞ্জ দেয়, তাদেরটা চালাকি নয়। তো আমি অনেক লম্বা চৌড়ো আলোচনা আপনার কাছে করব না। মূল বিষয় হচ্ছে কোরআন শরীফের 6 পাড়ায় 12 পৃষ্ঠায় সূরা মায়েদার একটা অংশ, 2 নম্বর লাইনে আমার আল্লাহ পাক বলে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুল হাকিম। স্ক্রিনে আমি এর উচ্চারণ সহ আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি দেখতে পারেন। অবশ্যই আল্লাহ পাকের রহম হবে। আপনি মানে আপনার ঘরে থেকে কোনো মাল যদি চুরি হয়ে যায়, কেউ যদি নিয়ে আপনার অজান্তে পালিয়ে চলে যায়, আপনি খুঁজে পাচ্ছেন না, এমন একটা অবস্থা, আপনি তৎক্ষণাৎ কী করবেন? 100 গ্রাম সরিষা নেন, আর 100 গ্রাম সরিষার ওপরে ওই 101 বার ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকিম, এই আয়াতটা 101 বার পাঠ করবেন, 101 বার সরিষার উপরে ফুঁ দেন, 100 গ্রাম সরিষা মাত্র।
আর এটাকে ফুঁ দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা মানে মানে সেটা হচ্ছে দেখেন যে এই যে মানে 101 বার পাঠ করার পরে এই যে সরিষাটা আপনি জ্বলন্ত আগুন আপনার সামনে উনানের মধ্যে আগুন জ্বালিয়ে নেন, আর জ্বালিয়ে নেওয়ার পরে অল্প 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 করে সরিষা আগুনের মধ্যে ফেলেন, মানে সরিষা পুড়বে, আপনি ততবার বলবেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ আল্লাহু আজিজুল হাকিম। মানে আপনি এই যে 100 গ্রাম সরিষা টোটাল আধা ঘন্টা ধরে জ্বালাবেন, আর এই যে আধা ঘন্টা সরিষা জ্বালাতে জ্বালাতে ইনশাআল্লাহুল আজিজ, মহান আল্লাহ যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে সে আপনার বাড়ি চলে আসবে। এই আধা ঘন্টা সরিষা জ্বালাতে জ্বালাতে সে আপনার বাড়ি চলে আসবে, আপনার পায়ে জড়িয়ে ধরবে, আপনার কাছে মানে ক্ষমা চাইবে। It is my 100% challenge. ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুল হাকিম। আল্লাহর কালামের পাওয়ার আর ক্ষমতা আপনার ধারণা নেই। আপনি কাজটা করে দেখেন, আল্লাহ পাকের রহম হয় কিনা দেখেন তো। সমস্ত জায়গায় আপনি ঘুরে আসেন, তারপরে বাবা গোরাচাদ ইউটিউব চ্যানেল ইসলামিক তাবিজগুলো করে দেখেন, আল্লাহর রহম হয় কিনা দেখেন তো। ইনশাআল্লাহ আমার আল্লাহর রহম করবে, দয়া হবে। আমার আল্লাহ আপনার যদি আপনার মালটা মানে সঠিক হয়ে থাকে, অবশ্যই চোর আপনার বাড়ি এসে, আপনার ঘরে এসে, নিজে এসে আপনার পায়ে ধরে ফিরিয়ে দিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করব। সবাই সুস্থ থাকেন। আমার শরীরের অবস্থা অবশ্যই খারাপ, আপনারা আন্দাজ করতে পারছেন, গলার কন্ডিশন বুঝতে পারছেন, তারপরেও চেম্বার সেভাবে করতে পারছি না, তারপরেও এমার্জেন্সি কাজগুলো করছি, অনলাইন কাজগুলো অবশ্যই করছি, অফলাইন যতটা পারছি করছি। এবারে কথা হচ্ছে আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন আমাকে মানে সুস্থতা দান করে, আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখেন। সবাই কমেন্ট বক্সে একটা করে লেখেন আমিন। মানে আজকের আলোচনা এ পর্যন্ত সমাপ্ত করি। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।